প্রিটোরিয়া স্ট্রিটের অভিনব ভারতীতে আকাশের একটা পরীক্ষা ছিল। খুশিকে সেখানে পৌঁছে দিয়েই ভাবলাম এতটা সময় কি করব। চলে আসলাম কার কাছে, দেখো।
Good morning guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি আজ। আর আজকে আমি বেরিয়েছি খুশির জন্য। খুশির আজকে প্রিটোরিয়া স্ট্রিটের ওখানে অভিনব ভারতীতে সিট পড়েছে, আকাশের একটা এক্সাম। তো তিন ঘন্টার এক্সাম, কোথায় থাকবো? এসেছি যার কাছে এখন। অশান্ত তিলোত্তমাকে কিভাবে শান্ত করা যেতে পারে তার সব থেকে বড় পথপ্রদর্শক, আমার চোখে আমার সেরা রাজনৈতিক গুরু, যাকে আমি মন থেকে মানি, তার বাড়িতে এসেছি। সে আর কেউ নয়, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
আজও এই বাড়ির দরজায় জানকীনাথ বসুর নাম খোদাই করা আছে। এটা দেখে এত ভালো লাগে। আমি এখানে যখন আসি অনেকটা সময় নিয়ে আসি জানো, আমার কেন জানি না মনে হয় তার স্পর্শ পাই। এই নেতাজি ভবন বা নেতাজি মিউজিয়াম যেটা রোজ এগারোটা থেকে ছটা অবধি খোলা থাকে, শুধু সোমবার বন্ধ থাকে। পিতা জানকীনাথ বসু আর মা প্রভাবতী দেবীর সন্তান হয়ে আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি কটকে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বোস। পিতা কটকের একজন সফল আইনজীবী ছিলেন, রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন। ভাই বোনেদের মতোই কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে পড়াশোনা করেছেন। প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হয়ে ষোলো বছর বয়সে স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণদেবের রচনাগুলি পড়ে তাদের শিক্ষার দ্বারা প্রভাবিত হন। নেতাজি সুভাষচন্দ্র বোস স্বামী বিবেকানন্দকেই তার গুরু হিসাবে মনে করতেন, তার আদর্শের দ্বারাই অনুপ্রাণিত ছিলেন। ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার জন্য বাবা মা তাকে ইংল্যান্ডের কেমব্রিজ ইউনিভার্সিটিতে পাঠান। উনিশশো কুড়ি সালে তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু উনিশশো একুশ সালের এপ্রিলে ভারতে জাতীয়তাবাদী অস্থিরতার কথা শুনে তিনি তার পদত্যাগ করে ভারতে ফিরে চলে আসেন এবং গান্ধীজির সাথে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন। আইএনসিতে একটি শক্তিশালী অহিংস সংগঠনে পরিণত করার এক পরিকল্পনা ছিল তার। আন্দোলনের সময় মহাত্মা গান্ধী তাকে চিত্তরঞ্জন দাসের সাথে কাজ করার পরামর্শ দিয়েছিলেন, যিনি তার কাছে রাজনৈতিক গুরু ছিলেন এবং তিনি যেন চিত্তরঞ্জন দাসের স্ত্রীকে তিনি মা বলে সম্বোধন করতেন। নেতাজি যে চিত্তরঞ্জন দাসের স্ত্রীকে মা বলতেন, সেটাই নেতাজি ভবনে নেতাজির নিজের হাতে লেখা একটি চিঠিতে দেখেছি তিনি মা বলে ওনাকে সম্বোধন করেছেন। তার থেকেই অনুমান করলাম তিনি মাতৃস্থানীয়ার চোখেই তাকে দেখেছেন। এখানে আরেকটি বিরল জিনিস দেখেছি, যা এই গত কয়েকদিনের অশান্ত তিলোত্তমাকে নিয়ে মন যে বিক্ষিপ্ত হয়েছিল তার যেন উত্তর নেতাজি স্বয়ং সেখানে আমার জন্যই রেখেছিলেন। পড়ে দুটো চোখ জলে ভরে গেছিল। চলো তোমাদের শোনাই, নেতাজি তার মা বিভাবতী দেবীকে একটি চিঠিতে লিখেছেন, ভারতবর্ষ ভগবানের বড় আদরের স্থান। এই মহাদেশ লোকশিক্ষার নিমিত্ত ভগবান যুগে যুগে অবতার রূপে জন্মগ্রহণ করিয়া পাপ ক্লিষ্ট ধরণীকে পবিত্র করিয়াছেন। ভগবান মানব দেহ ধারণ করিয়া নিজের অংশ অবতার রূপে অনেক দেশে জন্মগ্রহণ করিয়াছেন, কিন্তু এতবার তিনি কোনো দেশেই জন্মগ্রহণ করেন নাই। তাই বলি আমার জন্মভূমি ভারতমাতা ভগবানের বড় আদরের দেশ। দেখো মা, ভারতে যা চাও সবই আছে। প্রচণ্ড গ্রীষ্ম, দারুণ শীত, ভীষণ বৃষ্টি, আবার মনোহর শরৎ ও বসন্তকাল, সবই আছে। একদিকে যেমন মার কাছে ভারতবর্ষের এই কৃপা পাওয়ার কথা, ভারতবর্ষের সৌন্দর্যের কথা তুলে ধরেছেন, অপরদিকে তিনি যখন মান্দালয় জেলে বন্দী ছিলেন, ঠিক সেই সময় তিনি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে একটি চিঠিতে লিখেছিলেন, শ্রদ্ধাস্পদেশু মাসিক বসুমতীতে আপনার স্মৃতিকথা তিনবার পড়লুম, বড় সুন্দর লাগলো। মনুষ্য চরিত্রে আপনার গভীর অন্তর্দৃষ্টি, দেশবন্ধুর সহিত ঘনিষ্ঠ পরিচয় ও আত্মীয়তা এবং ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনার অপূর্ব বিশ্লেষণ করে রস ও সত্য উদ্ধার করার ক্ষমতা, এই উপকরণের দ্বারাই আপনি এত সুন্দর জিনিস সৃষ্টি করতে পেরেছেন। এই কথা বলার কিছু পরে, কয়েকটি লাইন পরে তিনি একটি কথা বলেছেন, আপনি আমাদের মনের বোঝাটাও হালকা করেছেন। বাস্তবিক পরাধীন দেশের সবচেয়ে বড় অভিশাপ এই যে মুক্তি সংগ্রামে বিদেশিদের অপেক্ষা দেশের লোকের সঙ্গেই মানুষকে লড়াই বেশি করতে হয়। এই লেখাগুলো যখন আমি পড়ছিলাম সেখানে চোখে জল চলে আসলো। এই যে ঘরটি দেখছো, বড় খাটটি হচ্ছে সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসুর, আর ছোট খাটটি নেতাজির। এগুলো তারই ব্যবহার্য জুতো। আর এই ঘরটি শরৎচন্দ্র বোসের, অর্থাৎ তাঁর দাদার। আর এই ঘরটি যখন তিনি ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, ঠিক সেই সময় ঘরে বসে সমস্ত কার্য পরিচালনা করতেন। আর একটা অদ্ভুত জিনিস আছে, এই ঘরটায় তিনটে রং, আমাদের পতাকা তিরং দিয়ে রঙিন করা। সবটুকু আগের মতোই আছে, শুধু তোমার বড় অভাব আছে। তোমাকে ভীষণ দরকার নেতাজি, ফিরে এসো তুমি। এরপর কিছু মতানৈক্যের কারণে সুভাষচন্দ্র বসু সভাপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন এবং তিনি ইন্ডিয়ান স্ট্রাগল নামে ভারতের স্বাধীনতার ঠিক উনিশশো কুড়ি থেকে উনিশশো চৌত্রিশ পর্যন্ত একটি বই লিখেছিলেন, যে বইটা সেই সময় ভারতীয় উপমহাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন ব্রিটিশ সরকার। কলকাতার এই এলগিন রোডের তার পারিবারিক বাড়ি থেকে উনিশশো একচল্লিশ সালে শীতের এক রাতে তিনি রওনা দিয়েছিলেন দেশকে স্বাধীন করার জন্য স্বপ্নের সন্ধানে, বা বলতে পারো দেশকে স্বাধীন করার এক স্বপ্ন নিয়ে। কলকাতার এই এলগিন রোডের তাদের পারিবারিক বাড়ি থেকে, শোবার ঘর থেকে এই বারান্দায় যে লাল পায়ের ছাপগুলো দেখছো, এই পথ ধরেই উনিশশো একচল্লিশ সালের শীতের এক রাতে তিনি বিশেষ পাহারায় রওনা দেন দেশকে স্বাধীন করার এক স্বপ্ন নিয়ে, সব রকম প্রচেষ্টা করার উদ্দেশ্যে। শিশির বসু তাকে গাড়ি করে পৌঁছে দেন বিহারের গোমো স্টেশনে। সেখান থেকে ট্রেনে করে চলে যান পেশোয়ার, আর পেশোয়ার থেকে কাবুল, কাবুল থেকে মস্কো হয়ে পৌঁছান জার্মানিতে। এই সিঁড়ি বেয়েই তিনি নেমে চলে এসেছিলেন। এখানে দেখো লেখাই আছে। এবং তিনি শুরু করেন আজাদ হিন্দ আন্দোলন। এই পথ দিয়ে যখন তিনি হেঁটে রওনা দিয়েছিলেন, আমি প্রতিবার যখন আসি না দেখি জানো উপরের এই যে দোতলার ঘর, এইটি হচ্ছে ওনার শোবার ঘর। এইখান থেকে এই যে বারান্দা দেখো হয়ে তিনি হেঁটে হেঁটে, এক কঠিন পাহারা ছিল কিন্তু তৎসত্ত্বেও এই পথ ধরে ওই সিঁড়ি বেয়ে এইখানে গাড়িটি দাঁড়িয়েছিল, আর এই গাড়িতে করে তিনি পৌঁছে যান, ছাড়েন তার প্রিয় শহর, তার প্রিয় ঘর। আমার কোথাও কখনো কখনো মনে হয় যেন প্রকৃতি, প্রকৃত যে রাজনীতিবিদ হয় না, তারা মনে হয় সর্বত্যাগী হতে হয়, তবে সে দেশ নায়ক বা রাষ্ট্র নায়ক হতে পারে বা মানুষের মনের মণিকোঠায় স্থান পেতে পারে। আমাদের এমন নেতার বড় অভাব, এটা আমি ভীষণ অনুভব করি। এই যে গাড়িটার কথা দেখো এখানে উল্লেখ করা আছে, ওয়ান্ডারার বিএল এ একাত্তর ঊনসত্তর। এই গাড়িতে করে সেদিন মধ্যরাতে শিশির বসু তাকে পৌঁছে দিয়েছিলেন বিহারের গোমো স্টেশনে। গাড়িটা আরও আজকেও এত সুন্দরভাবে রাখা আছে, এত যত্নতে রাখা আছে, যেন সে প্রতিদিন বলতে থাকে একদিন মনে হয় নেতাজি ফিরবে, কোনো না কোনো রূপে, কোনো না কোনোভাবে। আমাদেরকে যে উদ্ধার করতে হবে, আমরা যে বিক্ষিপ্ত হয়ে গেছি, মানুষ হিসেবে বিক্ষিপ্ত হয়ে গেছি, বিবেক বিবেক মনুষ্যত্ব সব বিসর্জন দিয়ে ফেলেছি, কিছুই আর নিজেদের কাছে রাখিনি, কোনো লক্ষ্য নেই, লক্ষ্যহীন যুদ্ধ করি। এই যে যেমন ধরো চোদ্দোই আগস্ট রাত্রিবেলায় দল মত নির্বিশেষে গোটা কলকাতা, শুধু কলকাতা বলবো কেন, গোটা দেশ, গোটা দেশই বা বলবো কেন, গোটা বিশ্ব হেঁটে বেরিয়ে we want justice বলে। আর আজ কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে গেছে রাজনীতির নানা রং, আন্দোলন, গুলি চলছে। এমনটা মনে হয় নেতাজি চায়নি।
উপরে নেতাজির একটা মিউজিয়াম আছে, এটাই তার পরা পোশাক। আমি প্রতিবার গেলে পায়ের দিকটা হাত দিয়ে প্রণাম করি। এখানে তার ব্যবহার্য প্রত্যেকটা জিনিস খুব সযত্নে রক্ষিত করা আছে। এখানে গেলে অনুভব করবে তিনি তোমাকে দেখছেন, তিনি আছেন। তাই আমি বললাম বিনীত কণ্ঠে, নেতাজি তুমি ফিরে এসো কোনো না কোনো রূপে। আমি ব্লগ শ্যুট করেছি, আর আজ যখন আমি অডিও দিচ্ছি, গতকালের দুদিনের ঘটনা এমনভাবে নাড়িয়ে দিয়েছে, চেনা তিলোত্তমা আমার কাছে অচেনা হয়ে গেছে। এত অশান্ত কলকাতা আমি এর আগে দেখিনি, এমন কলকাতা চাইনি। একটা মেয়ের বিচার চেয়েছিলাম, রাজনীতির কোনো আন্দোলন চাইনি।
ভিতরে তো মিউজিয়াম বা ওনার ঘরের ভিতরে সব ছবি তোলা বারণ, আমি তো ছবি তুলিনি, কিন্তু খুব সুন্দর করে ব্লগটাকে সাজিয়ে তোমাদের সামনে আনার ইচ্ছা থাকলো। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলো না। কিন্তু অশান্ত তিলোত্তমার পথপ্রদর্শক হয়ে ওনার কাছে আজকে এসেছিলাম। স্বাধীনতার মাস চলছে, তাই মনে হলো একবার দেখাও করে গেলাম ওনার সাথে, কারণ ওনাকে দেখলে একটা অদ্ভুত আলাদা অনুভূতি আর শিহরণ তো জাগেই জাগে। আজকে ব্লগ এখানেই শেষ করি। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, আমাকে একটা চওড়া স্মাইল নিয়ে আছো, যে চিনি তোমাদেরকে দেয় তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। আজকের ব্লগ এখানেই শেষ করি। আর এখন যাব খুশির ওখানে, খুশিকে নেব। খুশির এক্সাম শেষ হতে এখন অনেক দেরি আছে, তবু চলে যাই, কারণ চিনিও একটু একটু করে তিলোত্তমাকে চিনছে, এত আনাচ কানাচ, এত অলিগলি, তো পৌঁছাতে সময় লাগবে। চলো।
ছোট মেয়েকে নিয়ে ফিরছি বড় মেয়ের পরীক্ষার সেন্টারে। একদম দুপান্তে পড়েছে, এর যদি দক্ষিণ তার তাহলে উত্তর। পথসাথী উবের, তাকে নিয়ে বেরিয়ে পড়া। যেতে যেতে ভাবছিলাম মায়ের লড়াই সব থেকে বেশি, মায়ের থেকে বড় সন্তানের কষ্ট আর এই ব্রহ্মাণ্ডে কেউ বুঝতে পারে না। জন্ম দিয়েছি, পেটে যে কাটার যে যন্ত্রণা, সেলাইয়ের যে যন্ত্রণা, সবটুকু একান্ত আমার। তাই জন্য মাতৃত্বের সেই জায়গা থেকে সকল মেয়েদের কাছে অনুরোধ, বিপদে পড়লে রক্ষা করতে কেউ আসবে না। তোমার সবটুকু শুধু তোমার। তোমার ভালো হলে সবাই ভাগ নেবে, তোমার ক্ষতি হলে কেউ আঙুল তুলে তোমাকে দোষারোপ করবে। তোমার বস্ত্র ঠিক ছিল না, তোমার ভাষা ঠিক ছিল না, তোমার ফেরার সময়টা ঠিক ছিল না, তোমার চলন বলনটা ঠিক নয়, কী বা দরকার কাজ করে। মেয়েদের কেউ চায় না পুরো আকাশটা জুড়ে উঠতে দিতে। মায়েরা চায়, জানো, আমি চাই আমার দুকন্যাকে গোটা আকাশটা জুড়ে উঠতে দিতে, কিন্তু দুদিনের তিলোত্তমা ভয় ধরিয়ে দিয়েছে। পারবো তো মেয়ে দুটোকে আগলে রাখতে? সমাজটা কেমন অচেনা হয়ে গেছে।
একটা মা কন্যা হারা হয়েছে, আর একটা কন্যা চিরকালের মতো পৃথিবী ছেড়ে চলে গেছে। সেখানে রাজনীতি আসে কেমন করে কারুর? কেন আন্দোলনের ভাষা we want justice থেকে অন্য কিছু হয়ে যাবে? কেন সব কিছুতে রাজনীতির গন্ধ লেগে যাবে? কেন সব মানুষ দল মত নির্বিশেষে ওই পিশাচগুলোকে শাস্তি দেবে না? খুব ভয় পেয়ে গেছি। মেয়েদেরকে বলেছি মানুষ হয়ে এই রাজ্যটা ছেড়ে চলে যেতে। আগে বলতাম সত্যি কলকাতা থেকে নিরাপদ জায়গা আর কোথাও নেই, আজ বলি কলকাতার থেকে ভয়ার্ত জায়গা কোথাও নেই। তোরা মানুষ হয়ে এই রাজ্য ছেড়ে চলে যা, এই দেশটাকে ছেড়ে চলে যা, এই মাকে ছেড়ে চলে যা, আর কখনো এখানে ফিরিস না। অন্য জায়গায় থাকলে হয়তো বেঁচে থাকবি, আর এই রাজ্যে থাকলে বাঁচবি না। কে জানে আমার কথা সব জায়গায় পৌঁছাবে কিনা।